দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত মালদার রতুয়ার দুর্গাপুর এলাকা। ভাঙচুর, লুটপাট। গতকাল রাত্রে টোটো রাখাকে কেন্দ্র করে বিবাদের সূত্রপাত, আর সেই বিবাদের জেরেই দুই গোষ্ঠীর সংঘর্ষ।
9টা নাগাদ, 9টা থেকে 9:15 নাগাদ আমি বাড়ি গেলাম। বাড়িতে আমি খাবার খাচ্ছিলাম আর কি। সেই টাইমে দেখি অনেক জোরে জোরে এলোপাথারি মানে ইট পাটকেলের ছোড়ার আওয়াজ আসছে। তো একটু বাইরে না হতে হতেই দেখলাম যে আমার বাড়িতেই ছোড়া হচ্ছে। কখনো কাঁচের আওয়াজ, কখনো গাড়ির কাঁচের আওয়াজ, এরকম আসে। অটোমেটিক আমি ভয় পেয়ে গেলাম যে না কি ব্যাপারটা। তো একটু ছাদে উঠে দেখতে পারি যে মোটামুটি 100-এর উপরে লোক যে আমার বাড়ির উপরে, ইভেন আমার গাড়ির উপরে অ্যাটাক করছে। যে কি জন্য বা কি কারণবশত কি ঝামেলা হয়েছে আমি কোনো কিছুই জানি না।
আচ্ছা,
যে কেন করছে আমার উপরে, যে কোনো দোষ করেছি বা কোনো কিছু, হ্যাঁ কোনো ঝামেলা হয়েছে শুনেছিলাম বা কিছু, আমি তো যোগদানও করতে যাই না। আমরা তো বাড়িতে তিন ভাই।
কি কি ভাঙচুর করেছে আপনার?
দুটো গাড়ি ভাঙচুর করেছে, প্লাস আমার দোকানের সব মানে দোকানটা অনেক অনেক খারাপভাবে ভাঙচুর করেছে। প্লাস দোকানের মোটামুটি আনুমানিক 10 থেকে 12 লাখ টাকার মতো মাল আমার লুট হয়েছে। তো আর যেগুলো বাড়ির তিনতলা অবধি যেটা কাঁচের ইগুলো লাগানো ছিল সম্পূর্ণ ভেঙেছে।
বলছি যে কারা ভাঙচুর করলো কিছু জানেন?
কারা ভাঙচুর করলো বলতে গেলে এটা কি করে মানে অবশ্যই এলাকার লোকের সাথে বাইরের লোকও ছিল।
এর মধ্যে কি বাইরের লোক ছিল না এলাকারই লোক ছিল? বাইরের লোক ছিল।
আমি আওয়াজ শুনতে পেয়েছি, অনেক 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 বোমাবাজির আওয়াজ শুনতে পেয়েছি। ইভেন আমি পুলিশকে দেখতে পেয়েছি, মানে পুলিশকে তাড়া করছে এমন একেও দেখতে পেয়েছি।
বোমাবাজি করা হয়?
হ্যাঁ, বোমাবাজি করা হয়েছে কাল।
কতগুলো বোম পড়েছে তুমি?
বোমাবাজি না করেও 20-25টার মতো বোমাবাজির আমি আওয়াজ পেয়েছি বাড়ি থেকে। অবশ্যই আমার বাড়িতে একটা 2 বছরের ছোট বাচ্চা, ওকে নিয়ে আমি খাবার খাচ্ছিলাম। ও জিজ্ঞেস হচ্ছে বাবা কি হচ্ছে, বাবা কি হচ্ছে। আমি তো মানে পুরো হতভম্ব হয়ে গেলাম। আমি ওকে এত ছোট বয়সে কি অ্যান্সার দিব, আমরা কি পরিবেশে থাকছি?
কত টাকার?
দাদা, এই ঘটনাটা কি থেকে হলো আর কি, কি
আমি কোনো কিছুই জানি না। পড়ে থেকে আমি শুনছি যে না একটা টোটো নিয়ে কি মন্দিরের সামনে একটা টোটো ডাকছিল, ওই নিয়ে ঠেলাঠেলি, তাতে আমার সাথে কি সম্পর্ক, যে আমার বাড়ি এফেক্টেড কেন হবে, আমার দোকান কেন এফেক্টেড হবে, এটার ক্ষতিপূরণটা কে দেবে?
তাহলে এটা তো।
সংঘর্ষের জেরে একের পর এক দোকান, বাড়ি, গাড়ি ভাঙচুর, চলল লুটপাট। একদিকে ইট পাটকেল নিয়ে এক পক্ষ অপর পক্ষের উপর হামলা চালায়, এমনকি ব্যাপক বোমাবাজি করা হয় বলে অভিযোগ। রাতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এখনও এলাকার পরিবেশ থমথমে, বন্ধ দোকানপাট, এলাকায় চলছে পুলিশি টহলদারি। এই ঘটনায় উভয় পক্ষের ২১ জনকে পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানিয়েছেন মালদা জেলা police super Pradip Kumar Yadav. Bureau report, Sangbad Bangla TV.
এটা টোটো নিয়ে কেন্দ্র করা হয়েছে। সেই টোটোটা রাখা ছিল মন্দিরের সামনে। কিছু একটা হয়তো কুকীর্তি বা কুকথাগুলো বলেছে, হয়তো টোটোতে একটু মানে কিছু একটা ভেঙেছে, যেটার জন্য যে টোটোর মালিক, যে টোটোর ওনার, সে কিন্তু নিজের টোটোর প্রোটেক্ট করতে চেয়েছিল। সেই নিয়েই কিন্তু তারা একটু হয়তো বাঁশ লাঠি বা এদিক থেকে বাঁশ লাঠি উঠানো হয়েছে, যেটা
কেন?
রাতে মারামারি, মানে সরি, মারামারি তো হয়নি, একটু কিছু ইট বর্ষণ করা হয়েছে বা কিছু কিছু পাথর টাথর বর্ষণ করা হয়েছে দুদিক থেকেই, ফলে পড়েছে, ভাঙচুর হয়েছে, দুপক্ষই ভাঙচুর হয়েছে, এই পক্ষ ভাঙচুর হয়েছে, ওই পক্ষ ভাঙচুর হয়েছে।
টোটো ভাঙচুর হয়েছে দেখলাম। কতটা আতঙ্কে রয়েছেন এই ঘটনার পর আপনারা?
আতঙ্ক বলতে এখন তো আমাদের পুলিশ বাহিনী, আমাদের রতুয়া থানা বা মালদা ডিস্ট্রিক্টের পুলিশ বাহিনী আছেন, তারা প্রোটেক্ট করছেন, এটুকু বিশ্বাস আছে। আইনের দিক থেকে আমাদের খুব সুন্দর প্রোটেক্ট চলছে, কিন্তু যেগুলো ভাঙচুর হয়েছে সেগুলো হওয়া উচিত ছিল না। কখনো চাইবো না যে আমাদের এলাকায় অশান্তি থাকুক, অবশ্যই শান্তি কামনা করি আমি।